প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় খুন হলো এক দশম শ্রেণীর ছাত্রী অনুষ্কা মণ্ডল। নদিয়ার তাহেরপুর থানার বীরনগরে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। অভিযুক্ত তরুণকে গ্রেফতার করেছে তাহেরপুর থানা পুলিশ। রাত হলেও ফেরেনি বাড়ি। পরিবারের সদস্যরা আশেপাশে খুঁজেও তাকে পাননি। অবশেষে গভীর রাতে স্থানীয় পুকুরের ধার থেকে উদ্ধার হয় অনুষ্কার মৃতদেহ। প্রায় পনেরো বছরের অনুষ্কার অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বন্ধু বান্ধব ও প্রতিবেশীদের মধ্যে। পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রেমের প্রস্তাব দিয়ে বিরক্ত করছিল স্থানীয় এক তরুণ। প্রস্তাবে রাজি না হওয়ায় তাকে তুলে নিয়ে খুন করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে অ্যাকশনে নেমে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবারই তাকে তোলা হয় রানাঘাট মহকুমা আদালতে। পুলিশ জানিয়েছে, ময়না তদন্তের রিপোর্ট হাতে আসলেই খুনের পূর্ণাঙ্গ চিত্র পরিষ্কার হবে। অন্যদিকে অভিযুক্তর কঠোর শাস্তির দাবি জানিয়েছে পরিবার ও স্থানীয়রা। প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করে খুন হওয়ার ঘটনা এক মাস আগেও ঘটেছিল কৃষ্ণনগরে। ছাত্রী ইশিকা মল্লিককে গুলি করে হত্যা করেছিল তার প্রাক্তন প্রেমিক দেশরাজ। তাহেরপুরে ফের একই ঘটনার শোক আর ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ।
বলতে আহ, আটটা সাড়ে আটটা নাগাদ মেয়ে আমার বাড়িতে গেছে।
হ্যাঁ।
বলছে যে আহ, অনুষ্কা আইছে।
হ্যাঁ।
আমরা বললাম না, ও তো আসে নাই। হ্যাঁ, ও তো পড়ার জন্য টাইম ওভার হয়ে গেল, আটটায় পড়া।
হ্যাঁ।
ও তো বাড়ি থেকে বেরিয়ে আসলো যে আহ, সাতটা পনেরোশো কি কুড়ি হয়নি, এই সময় বেরিয়ে আসলো যে একটু বুনুকে দেখে আসি।
হ্যাঁ। হ্যাঁ।
এই বললে আর ফেরে নাই।
আন্তর্জাতিক desk, Jannatul Jannat, Z T V Bangla.
Z T V Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।